আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের মাথা খাটাও জোড়ায় কাজ নিয়ে। দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে মাথা খাটাও জোড়ায় কাজ, ঠিক আছে। এখানে দুইটি ছক আছে, একটি ছক বাম পাশে এবং আরেকটি ছক ডান পাশে। এটি কিন্তু একটি বইয়ের উদাহরণের অঙ্ক। দেখো এখানে বাম পাশের যে ছকটা আছে, এই ছকে দেখো বলেছে যে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো, এবং ডান পাশে বলেছে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এ পাশে বলল যে সূচকের সম্পর্কে লগের মাধ্যমে প্রকাশ করো, আর এই পাশে বলছে যে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করতে বলছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে যে ছকটা তৈরি করেছি, প্রথমটা কিন্তু দেয়া আছে, এখানে বলছে সূচকের সম্পর্ক, এখানে এসে বলছে লগের সম্পর্ক। তাহলে একটা উদাহরণ দেওয়া আছে সূচকের সম্পর্ক, এই পাশে গেল লগের সম্পর্ক। এখন দেখো এখানে বলছে কি যে আমরা জানি কি যে সূচকের ভিত্তি এবং লগের ভিত্তি কিন্তু এক, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে সূচক আছে, এই সূচক ফোর অর্থাৎ পাওয়ার, সূচক ফোরটা এখানে যা ভিত্তি হলো, এরপর ইকুয়াল লগ দিলাম, লগ দেওয়ার পরে এখানে যে ভিত্তি আছে টু সূচকের, এই টুটা এখানে গিয়ে কি হলো ভিত্তি হয়ে গেল, লগের নিচে গিয়ে ভিত্তি হলো, এবং এই ষোলোটা হলো লগের আর্গুমেন্ট, ঠিক আছে। এরপরে দেখো পরেরটা আমরা করব। তাহলে এখানে সূচক আছে ফোর, আমরা ফোরটা দিয়ে দিলাম, ইকুয়াল এখানে লগ লগ এবং এই ভিত্তি যে থ্রি আছে এখানে থ্রিটা এখানে লগের ভিত্তি হয়ে গেল, ঠিক আছে, এবং এই একাশিটা লগের আর্গুমেন্ট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে দেখো পরেরটা আছে কি, এখানে সূচক আছে সেভেন, তাহলে সেভেন আমরা লিখে দিলাম, ইকুয়াল এখানে আমরা একটা লগ নেব, যেহেতু লগের সম্পর্ক দেখাতে হবে লগ, আর এখানে ভিত্তি আছে টু, এই টুটা গিয়ে এখানে লগের এখানে ভিত্তি হয়ে যাবে, আর একশো আঠাশ কি হবে লগের আর্গুমেন্ট হয়ে গেল, অর্থাৎ লগ সোজা সোজা কিন্তু এটা লিখতে হবে।
তাহলে এটা হয়ে গেল। এর পরেরটা আছে কি, সূচক আছে মাইনাস থ্রি, তাহলে আমরা মাইনাস থ্রিটা দিয়ে দিলাম ইকুয়াল, এখানে আমরা একটা লগ নিব কারণ লগের মাধ্যমে প্রকাশ করতে হবে, এবং এখানে ভিত্তি আছে কত টু, তাহলে লগের এই ভিত্তিটা টু হয়ে গেল, আর লগের আর্গুমেন্ট হবে ওয়ান বাই এইট, তাহলে এখানে আমরা লিখে দিলাম ওয়ান বাই এইট, বাস এটা হয়ে গেল। এরপরে দেখো এইটা আমরা লিখব, এখানে আছে হলো সূচক কত, পাওয়ার আছে হাফ, সূচক মানেই কিন্তু পাওয়ার হাফ ইকুয়াল, তাহলে আমরা এখানে লগ লিখব, লগ, এবং এখানে ভিত্তি আছে ফাইভ, তাহলে ফাইভটা এখানে চলে গেল ভিত্তি হয়ে, লগের ভিত্তি ফাইভ, এবং আর্গুমেন্ট হবে কত রুট ফাইভ, তাহলে আমরা এখানে রুট ফাইভটা দিয়ে দিলাম। এখন দেখো তারপরেরটা আছে কি, এখানে আছে মাইনাস হাফ, মাইনাস হাফ আছে হলো সূচক, তাহলে আমরা লিখলাম ইকুয়াল, অর্থাৎ এই পাওয়ারটা কি হয়ে যাবে এখানে মূল সংখ্যা হয়ে যাবে, আর এই থ্রিটা হবে কি লগের ভিত্তি, ভিত্তি ওই ভিত্তি হয়ে গেল লগের ভিত্তি, আর ওয়ান বাই রুট থ্রি এইটা হবে কি আর্গুমেন্ট, লগের আর্গুমেন্ট। ওকে, এরপরে দেখো পরেরটা, এখানে টু আছে পাওয়ার বা সূচক, এই টুটা হয়ে যাবে এখানে মূল সংখ্যা বা ভিত্তি ইকুয়াল, এরপরে আমরা লিখব লগ, তাহলে এখানে ভিত্তি আছে টেন, টেনটা ভিত্তি, তাহলে এখানে আমরা টেন দিয়ে দিলাম, আর লগের আর্গুমেন্ট হবে তাহলে এই একশো, ঠিক আছে। এরপরে দেখো লাস্টের যেটা আছে, এখানে আছে ফাইভ আছে সূচক পাওয়ার, তাহলে ফাইভ এখানে চলে আসলো নিচে ইকুয়াল লগ, আর এখানে ভিত্তি আছে কত টেন, তাহলে টেন এখানে চলে গেল অর্থাৎ দশ, এবং এখানে দশ এক লক্ষ, এক লক্ষ হবে এখানে আর্গুমেন্ট, অর্থাৎ one zero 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 zero, ঠিক আছে। তাহলে আমাদের এই কাজটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল, অর্থাৎ সূচককে আমরা কি করলাম লগের সম্পর্কে রূপান্তর করে দিলাম, বাস। তাহলে প্রথম ছকের কাজ আমাদের শেষ। এবার আমরা দ্বিতীয় ছকে কাজ করব ঠিক এর বিপরীতে। এখানে আমরা সূচক থেকে কোথায় গেলাম লগের সম্পর্কে, আর এখানে যাব লগের সম্পর্ক থেকে সূচকের সম্পর্কে যাব, ঠিক আছে। তাহলে দেখো মনোযোগ সহকারে, এখানে আমরা প্রথমটাই কিন্তু আমাদের দেয়া আছে, প্রথমটাই আমাদের দেয়া আছে।
দেখো এখানে লগটা উঠায় দিতে হবে, তাহলে এই লগের যে ভিত্তি দুই আছে, এই দুই এসে এখানে হবে মূল সংখ্যা, অর্থাৎ ভিত্তি হবে, আর এখানে যে ভিত্তি আছে এই থ্রিটা, এইটা কিন্তু সূচক হয়ে যাবে। দেখো তাহলে এই টুটা কিন্তু এখানে যে মূল সংখ্যা হয়ে গেল, অর্থাৎ ভিত্তি হয়ে গেল, আর এখানে থ্রিটা সূচক হয়ে গেল, লগ উঠে গেল আট, এইভাবেই থেকে গেল। ঠিক আছে, এরপরেরটা আমরা দেখো দ্বিতীয়টা আমরা দেখাবো। দ্বিতীয়টাতে এখানে এই যে লগ টু আছে আর এখানে চৌষট্টি, তাহলে আমরা কি করব, এই টুটা আমরা প্রথমে লিখব, আর এখানে যে সিক্স আছে সিক্সটা হয়ে যাবে সূচক বা পাওয়ার, ইকুয়াল লগ উঠে গেল, এই চৌষট্টিটা এখানে লিখতে হবে, বাস। তাহলে আমরা লগ লগের সম্পর্ককে সূচকের সম্পর্ক আমরা এটা দেখালাম। এরপরে যেগুলো আছে দেখো, এখানে আছে লগ থ্রি, তাহলে আমরা থ্রি এখানে লিখলাম, থ্রির উপরে এই থ্রিটা কি হবে, এই থ্রি হয়ে যাবে পাওয়ার বা সূচক, আর লগটা উঠে যাবে, এই সাতাশ এখানে লিখে দেব। ঠিক আছে, এরপরে দেখো পরেরটা যেটা আছে লগ টেন আছে, তাহলে আমাদের এই লগের টেন, এই টেনটাই কিন্তু এখানে হবে, আর এই ফোরটা কি হয়ে যাবে, এখানে সূচক হবে অর্থাৎ পাওয়ার হবে, ইকুয়াল লগ উঠে গেল, এখানে দশ হাজার লিখতে হবে, দশ হাজার। ওকে, তাহলে এটাও কিন্তু হয়ে গেল। এরপরে দেখো এর পরেরটা আছে, এখানে আছে লগ টু আছে, তাহলে আমরা টুটা এখানে ভিত্তি হয়ে গেল, আর এখানে যেটা ভিত্তি আছে এইটা কিন্তু পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ফোর এইটা পাওয়ার হয়ে গেল, আর ভিত্তি যে মূল সংখ্যা হলো ইকুয়াল, আর এখানে ওয়ান বাই ষোলো। ঠিক আছে, এরপরে দেখো পরেরটা, এখানে লগ টু আছে, তাহলে টু এখানে ভিত্তি হবে, আর এখানে এই হাফটা হয়ে যাবে কি পাওয়ার, ইকুয়াল লগ উঠে গেল, এই রুট টুটা এখানে থেকে যাবে। ওকে, তাহলে এটা হয়ে গেল। এরপরে যেটা আছে দেখো লগ টেন আছে, তার মানে এই টেনটা হবে এখানে ভিত্তি। আমি আগেই বলছি যে লগের ভিত্তি আর সূচকের ভিত্তি একই, তাহলে এই থ্রিটা এখন হবে সূচক বা পাওয়ার, ইকুয়াল লগ উঠে গেল, এখানে এক হাজার হবে।
ওকে, এরপরে লাস্ট যেটি আছে, দেখো লগ উঠে যাবে, এই বিটা হবে এখানে ভিত্তি, আর এই টি হয়ে যাবে হলো পাওয়ার, ইকুয়াল পাওয়ার বা সূচক ইকুয়াল, এখানে লগ উঠে যাবে, এই ওয়াইটা থাকবে। তাহলে আমরা লগের যে সম্পর্ক ছিল সবগুলোই আমরা সূচকের সম্পর্কে রূপান্তর করে ফেললাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি আমার এই জোড়ায় কাজটি তোমরা বুঝতে পেরেছো। আর আমার প্রতিটা ক্লাস যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই প্লে লিস্টে ঢুকবে। প্লে লিস্টে ঢুকলে আমার সবগুলো ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া আছে, প্রতিটি অধ্যায়ের অঙ্ক, প্রতিটি অধ্যায়ের অঙ্ক প্লে লিস্ট করে একটা প্লে লিস্টের মধ্যে দেওয়া আছে, তোমরা সবগুলো অঙ্কই সেখানে গেলে পাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।